প্রথমেই মাস্টার পেয়ার দেখাতে গিয়ে প্রথমে দেখুন আমাদের কলকাতার ম্যাড্রাসি পায়রা সঙ্গে আন্ধ্রা পায়রা, কত সুন্দর অ্যাগ্রেসিভ পায়রা দেখুন, কালাঙ্কারটা তো বেশি সুন্দর লাগছে আরও। ঠিক আছে, এবার যে পেয়ারটা দেখাচ্ছি অবশ্যই আন্ধ্রার মধ্যে আন্ধ্রা লাভার যারা আছেন, প্রথম আবারও একটি পেয়ার আপনার সামনে দেখাচ্ছি, আবারও এবার আলাদা করে দিলাম আমি দাদাকে দিয়ে দিচ্ছি। কবুতরের মধ্যে দিয়ে এটা হয়ে থাকে, আমাদের আরমান দা আছে, অরুন দা আছে, ব্যাস আপনার আর কিছু বলা লাগে।
একদম একদম
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. Another one আর একটা ভিডিও করতে চলে এসেছি হাওড়া শিবপুরে আরমানদার বাড়িতে। তার কাছে ম্যাড্রাসি পায়রা, হ্যাঁ আন্ধ্রা লাইনের ম্যাড্রাসি পায়রা সঙ্গে আমাদের লোকাল কলকাতা লাইনেও ম্যাড্রাসি পায়রা ভরপুর কালেকশান আছে। তো সেইগুলো তুলে ধরতে একদম তার লফটে আজকে গ্রাউন্ড জিরো থেকে ভিডিও করছি। আপনারা উড়ান পায়রা যদি দেখতে চান বা ম্যাড্রাসি পায়রা লাভার হয়ে থাকেন তো অবশ্যই কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন। আর তার কাছে এসেছি সেল পারপাসও পায়রা থাকবে একদম রিজনেবল প্রাইস। ইন্ট্রোতেই রিজনেবল প্রাইসটা কেন বললাম, পায়রা যখন সেল পর্ব তুলবো অবশ্যই বুঝে যাবেন। তো চলুন কথা বলবো, বেশি কথা বলবো না, দাদাকে ওয়েট করছি, দাদার সাথে কিছু মন্তব্য তুলে ধরবো, কারণ এরকম পায়রা এরকম লফটে বা এরকম কন্ডিশনে কীভাবে পায়রা স্ট্রাগল করে পায়রা ওড়াচ্ছেন, কীরকম টাইমিং করছে, আর নিউ কামার যারা পায়রা ওড়াবেন কীভাবে দাদার সাথে সহমত হয়ে পায়রা ওড়াবেন, সেটা পুরোটাই ভিডিওর মধ্যে থাকবে। তো চলুন এই পর্বে ইন্ট্রোডিউস পার্ট সঙ্গে মাস্টার পেয়ার দেখাবো, পরবর্তী পর্বে সেল থাকবে। আর আবারও বলছি রিজনেবল প্রাইসে পায়রা নিতে গেলে আগে থেকে দাদার সাথে কথা বলতে পারেন। তো চলুন তার সাথে কথা বলি। আর যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন, কারণ আপনাদের জন্য আপনাদের এরকম নতুন নতুন উজ্জ্বল কবুতর প্রেমীকে তুলে আনতে পারি, তো সেই জন্য অবশ্যই পাশে থাকবেন। আর যারা রেগুলার ভিডিও দেখেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা কথা বলি তার সাথে। আসুন নিন, আপনার সাথে পরিচয় করায় আমাদের সেই নতুন কবুতর প্রেমী। কেমন আছেন বলুন, আপনারা ভালো আছেন তো?
ভালো ভালো, খুব ভালো আছি।
আমাদের দাদা আছে শিবপুর থেকে, অনেক দিন পর আজকে হাওড়া এসেছি। শিবপুর আর একটা দাদা হাওড়াতে আরেকটা দাদা ভিডিও করার পর একদম ভর দুপুরবেলা দাদার কাছে ভিডিও করতে চলে এসেছি। তো একটু আপনার পরিচয় দেবেন দাদা।
আমার নাম আছে আরমান, ঠিক আছে। আর আমার মতলব পায়রা সব লফটটা আপনি দেখতেই পাচ্ছেন কিরকম মতলব পায়রা আছে, ব্রিডিং পেয়ারও আছে, বাচ্চাও আছে কিছু, ঠিক আছে।
হ্যাঁ
আর দা- আমার ফোন নাম্বার আছে eight nine one zero double seven four double three one.
হ্যাঁ,
আর দাদার ফোন নাম্বারও আছে, আপনি জিজ্ঞাসা করুন।
Nine four three double two seven nine seven one six contact number.
একটু আপনার পরিচয়টা একটু দেবেন, আপনার নাম্বার, এই আপনার নাম অরুন।
Arun.
আমাদের দুই দাদা মিলে কিন্তু পায়রা বসে আছে।
আর দুটো দাদা মিলিয়ে আমরা মতলব সব সব দাদাই করেছে, আমি কিছু করিনি, সব দাদাই করে, সব দাদাই দেখভাল করে, সব দাদাই উড়ায়, সব দাদাই করে, আমি কিছু করি না, আমি শুধু মাঝে মাঝে আসি।
আর একটু একটু কাট অফ করবো, কারণ এখন একটা যে কথা বলবো, একটা দামি কথা বলবো, এই কবুতরের মধ্যে দিয়ে এটা হয়ে থাকে।
হ্যাঁ,
আমাদের আরমান দা আছে, অরুন দা আছে, ব্যাস আপনার আর কিছু বলা লাগবে না, সমাজদাররা ঠিক বুঝে যাবে।
একদম একদম বুঝে যাবেন।
<laughs> তো এটাই পায়রার মধ্যে এইটা এইটা হয়ে থাকে,
এটা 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 প্যার আছে, মহব্বত আছে, এই জন্য আমার আমরা থা- থাকি, অনেক দিন ধরে আছি, সব দেখভাল এই করে।
মহব্বত আছে। আর এই এরকমই হয়ে থাকুক যেন অরুণ আর আরমান যেন মিশেই থাকতে পারে সারা জীবন, এটাই আমরা আসি মানে আমরা মানে কি বলবো কামনা করে থাকি।
একদম একদম।
তো মোটামুটি অনেক পায়রা আছে দেখলাম, আন্ধ্রা পায়রার সঙ্গে কলকাতারও পায়রা আছে, অনেক পায়রা ওড়ানো হয়।
হ্যাঁ,
আপনার যা সেট আপ আছে সঙ্গে লাইট লাইট সেটিংও করে নাইটেও নাইটের জন্য প্রিপারেশন হচ্ছে।
light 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 side set আছে। বৃষ্টি ছিল, ওই জন্য লাইটটা কম করে দিয়েছি, খুলে রেখে দিয়েছি।
ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি। আর এখন কিন্তু যা লোকেশন আছে, লোকেশনের মধ্যে দিয়ে বড় বড় বিল্ডিংও আছে, সেখানে কি কোনো রকম প্রবলেম ফেস করেন পায়রা ওড়াতে?
না, কোনো রকম প্রবলেম হয় না, আমাদের পায়রা বসে না কোথাও, না একদম বাড়িতেই বসে।
বসে না, না? এবং কেমন টাইমিং করে আপনার কাছে তো
আমার আমাদের পায়রা সাত ঘন্টা আট ঘন্টা এরকম পায়রিং মতলব উড়ান করে।
ওড়ান আছে।
অত টাইম পাই না আমরা, এই জন্য উড়াতে পারি না, সব তো দাদা দেখভাল করে। আমি মাঝে মাঝে কখনো কখনো আসি, নাহলে আমার আসার সময় নেই দাদা।
ওকে ওকে।
এই জন্য আপনাকে বলছি কি সব দাদাই দেখভাল করে, সব দাদাই ডিল করবে।
<laughs> ও মানে আপনার নাম্বার তো আছে, কিন্তু ডিসপ্লেতে দাদার নাম্বার দেবো, কারণ আপনি যে কর্মসূত্রে ব্যস্ত থাকেন তার জন্য অনেকটাই ব্যস্ততা হয়।
হ্যাঁ, দাদা দাদারও নাম্বার আছে। হ্যাঁ, এই জন্য।
কিন্তু যখন কোনো কবুতর প্রেমী যদি আসতে চায়, আসতে পারবে তো?
হ্যাঁ, একদম আসতে পারবে, কোনো অসুবিধা নেই, আসতে পারবেন। আপনি ভিডিও কলিংও করতে পারবেন, মাল দেখতে পারবেন, আপনি পায়রাগুলো দেখতে পারবেন, একদম একদম ছবিও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
কি পায়রা কি পায়রা হচ্ছে না হচ্ছে।
হোয়াটসঅ্যাপও, এই নম্বরে হোয়াটসঅ্যাপও আছে, ঠিক আছে। কোনো অসুবিধা হলে ফোন করে নেবেন, ঠিক আছে।
একদম। আর একটা কথা আমি বলতে বলতে চাই, পরবর্তী পর্ব যখন আমি সেলের ছাড়বো, তারপর সেক্ষেত্রে যদি কেউ নিতে চায় ডেলিভারি কি পসিবিলিটি থাকবে না আপনি মানে আসতে
হাওড়া ভিতরে ডেলিভারি হয়ে যাবে, হাওড়া বাইরে হতে পারবে না, অসুবিধা আছে। এই জন্য আপনি এসে দেখে নিয়ে যাবেন তো খুব ভালো হবে।
ভালো হবে দাদা? যাক, একটা খুবই সুন্দর, কারণ যে পায়রা আপনি নেবেন সেই পায়রা যদি আপনি হাতে না দেখেন তাহলে কী ব্যাপার। আর এমনিও দাদার কাছে যা পায়রা আছে আর বলতে হবে না, নো ডাউট সব ভালো পায়রা।
হ্যাঁ, এই জন্য
এক্ষেত্রে সেক্ষেত্রে আমি আপনাকে যখন দেখিয়ে দেবো বুঝে যাবেন।
একদম একদম একদম।
আর একটা কথা বলে থাকি, আসতে গেলে শিবপুর আসতে গেলে হাওড়া থেকে আপনাদের
হাওড়া থেকে আপনি ডাবল ফাইভ এ বাস ধরে নেন, শিবপুর ট্রাম ডিপো, ওখানে বাস স্টপ আছে, ওখানে এসে ফোন করলে, নাহলে আপনি ফোন করবেন, আমি পুরো গাইড করে নেবো, কোনো অসুবিধা হবে না।
বাহ, এই তো একটা খুবই সুন্দর, সেক্ষেত্রে গাইড করে নেবে। মোটামুটি আন্ধ্রার সঙ্গে আমাদের কলকাতার পায়রার সঙ্গে নানা রকম যাবতীয় পায়রা আছে।
একদম একদম।
কোন পায়রা কিরকম টাইমিং করে, না সমস্ত পায়রা ভালো টাইমিং করে?
সব সমস্ত পায়রা আমার কাছে কোনো খারাপ পায়রা আমি রাখি না, সব যো পাঁচ ঘন্টা নিচনে আছে ও পায়রা আমি রাখি,
ওকে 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 ওকে।
সাফ কথা।
আর সবই কিন্তু ম্যাড্রাসি পায়রা,
সব ম্যাট আছে। দেশি পায়রা আমার কাছে এক দুটো আছে, শুধু শখে রেখেছি একদম।
শখে ডিম বাচ্চা ছাড়ার জন্য মনে হয়।
হ্যাঁ, এই জন্য।
যাক, মোটামুটি অনেক কথা তুলে ধরলাম। আর এই সাইডে তো অনেক কবুতর প্রেমীদের মাঝে দাদার সাথে কাজে পরিচয় করাতে আপনাদের সাথে নিয়ে আসলাম দাদার কাছে ভিডিও করতে। তো মোটামুটি অ্যাপ্রক্স যা পায়রা দেখছি, এখানে একটা লফট, এখানে একটা লফট, এখানটায় কি মাস্টার বিয়ারের জন্য?
এখানে শুধু মাস্টার পেয়ার আছে, মাস্টার পেয়ারের যত বেবি বেরিয়েছে সব বাইরে আছে, দেখতে পাচ্ছেন। এই সেট আপ গুলো আপনি দেখতে পাচ্ছেন কিরকম সেট আপ করেছি।
ওকে ওকে।
আর এর মধ্যে শুধু মতলব মাস্টার পেয়ারই আছে, মাস্টার পেয়ারই যত বাচ্চাগুলো আছে সব উপরে আছে, আর কিছু বাচ্চা ওই লফটেও আছে।
ও মানে এখানে
বেশি বাচ্চা হয়ে গেছে, এই জন্য আমি কিছু ভাবলাম কি দিয়ে দেবো।
ওকে ওকে, বুঝতে পেরেছি যে একটা পার্টিকুলার এই সেকশনটা দেখতে পাচ্ছেন, একটা সেকশন এটা পুরো মাস্টার পিয়ারের জন্য, আর এই সাইডটা ডিভাইডেড করেছে মেল ফিমেলের জন্য, খুবই সুন্দর। আর এখানে যে মাস্টার পিয়ারের বেবি হচ্ছে সেগুলো ওপরে রেখেছে, কিন্তু এক্সট্রা আরও হয়েছে, যার জন্য ওখানে আরও মানে ট্রান্সপোর্ট করতে হচ্ছে।
অনেক আছে, ওখানেও আছে। হ্যাঁ,
তো এই বিশেষ কারণের জন্য পায়রাগুলো সেল করা হবে। তো অসুবিধা নেই, আমি দেখাবো। তার আগে বাড়িতে এসে দাদার সাথে পরিচয় করাচ্ছে। আর এত সুন্দর সুন্দর মাস্টার পিয়ার আছে, না দেখিয়ে থাকা যাচ্ছে না, তো সেই জন্য মাস্টার পিয়ার ভিডিও শুরু করে দিচ্ছি। আপনার সাথে দেখাই মাস্টার পিয়ার, পরবর্তী পর্বে সেল আনবো। চলো, কোন কোন মাস্টার পিয়ার কি কি আছে না আছে একটু দেখিয়ে দিই। দেখুন দেখুন, বেশি বড় না, মোটামুটি যে কটা পায়রা মাস্টার পিয়ার আমি ক্যারি করতে পারবো সে কটা মাস্টার পিয়ারের জন্য আমি জায়গা রেখেছি, বাদ বাকিগুলো নর্মালির জন্য আলাদা করে দিয়েছি। দেখুন এই সাইডে সেট আপটা দেখুন, ঢুকতে গিয়েই প্রথমেই আপনাদের সাথে দেখাচ্ছি মালবাহী পায়রা।
এই দেখুন একসাথে বসে আছে মালবাহী পেয়ার। পরবর্তীতে আর একটা পেয়ার দেখাই, এই একটা পেয়ার দেখুন, আপনার সামনে ওভারভিউ দেখিয়ে দিচ্ছি, তারপরে কিছু জোড়া আমি আপনাদের হাতে করে দেখিয়ে দেবো। দেখুন এই একটা পেয়ার আছে, এটা দুর্দান্ত পেয়ার, খুবই সুন্দর পেয়ার। মানে বাড়ি আসার পর যদি প্রথমে চোখ কোনো পায়রার পরে, দেখুন এই সমস্ত পায়রা খুবই সুন্দর পেয়ার। পরবর্তী আরও একটি পেয়ার দেখাচ্ছি, দেখুন এই একটা পেয়ার, সমস্ত পায়রা দেখুন ডিমে আছে না আপনাদের বেবিতে আছে। দেখুন এগুলো কিন্তু দেখাচ্ছিলাম আমাদের ম্যাড্রাসি পায়রা, কলকাতার ম্যাড্রাসি পায়রা।
একদম একদম
প্রথমে দেখালাম মালবাহী থেকে ম্যাড্রাসি আসলো, ম্যাড্রাসি থেকে এবার চলে আসবে আমাদের আন্ধ্রাতে। আন্ধ্রা তো দাদা এটা দেখুন, আর দেখুন কত সুন্দর আছে এই সাইডে।
আন্ধ্রা আন্ধ্রা
এই জিনিসটা সবসময় যে সমস্ত কবুতর প্রেমীরা আছেন, যারা অভিজ্ঞতা সম্পন্ন বা যারা সমস্ত দিক দিয়ে নজর রেখে যান, তারা কিন্তু এই এইটা সবসময় দিয়ে রাখেন সুরকি। তাই কিন্তু দাদা একবারে সেই কাজটাও করে রেখে দিয়েছে, খুবই সুন্দর কাজ। পরবর্তীতে নিচে আরও পেয়ার আছে, আমি শর্টলি শর্টলিভাবে আপনার সঙ্গে দেখিয়ে দিই। এই দেখুন এই পেয়ারটা দেখুন, এই পেয়ারটা দূর দিয়ে বোঝা যাবে না যতক্ষণ না আমি পায়রাগুলো হাতে নেবো। এই একটা পেয়ার আছে, আমি সব আপনাদের ওভারভিউ দেখিয়ে দিয়েছি। এগুলো এই দুটোই কিন্তু আন্ধ্রা পায়রা ছিল, এটা ছিল আপনাদের লাম্বারি পেয়ার, আর এই সাইডে ছিল একটা ফুলশিরা পেয়ার, হয়তো আমি আপনার সামনে দেখিয়ে দেবো। এই সাইডে আর একটা পেয়ার আপনি দেখাই, দেখুন সমস্ত পেয়ারে বেবি উঠেছে।
আবার বেবি হয়ে গেছে।
হুম দেখুন আর কতটা,
সব বাচ্চা গ্যারান্টি, আনগ্যারান্টি বাচ্চা আমার কাছে কিছু নেই, যা হবে সব গ্যারান্টেড বাচ্চা হবে।
হ্যাঁ
যত বাচ্চা হবে সব গ্যারান্টেড বাচ্চা, কোনো আনগ্যারান্টেড বাচ্চা নেই কি বাচ্চা উড়ি নেই উড়িনি তারপরে দু ঘন্টা উড়েছে টাকা রিটার্ন করে দেবো, এরকম হলে
<laughs> বাহ,
বলে দিলাম।
দেখুন এই একটা পেয়ার ছিল, এরা ডিমে আছে। দেখুন খুবই সুন্দর আর লাল পেয়ার, বাহ বাহ বাহ, এই একটা কত সুন্দর লাল পেয়ার দেখুন, দেখুন ডিমে আছে একটা পেয়ার, দেখুন কতটা গা গরম করে বসে আছে। ওকে, এই সাইডে কি কি পেয়ার আছে দেখাবো আসুন। এই দেখুন এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা দেখুন, বা এই একটা, সবই কিন্তু সেগুলো দেখাচ্ছি, সবই কিন্তু আমাদের আপনাদের মাস্টার পেয়ার দেখাচ্ছি। নিচে দেখুন, দেখুন এদেরও বেবি আছে। আর এই একটা পেয়ার দেখুন, দেখুন পেয়ারগুলো শুধু আপনারা লক্ষ্য করুন কত সুন্দর পেয়ার আছে।
সব নিজের বাড়িতে বেবি আছে, যত বেবি আমি আপনাকে দেখাবো সব নিজের তো বাড়িতে বেবি।
বাহ, এই একটা আন্ধ্রা পেয়ার ছিল, এই একটা পেয়ার ছিল। দেখুন এই একটা পেয়ার আছে, এটা সবুজ পেয়ার, আমাদের কলকাতার মধ্যে সবুজ পেয়ার। এই পেয়ারটা খুবই সুন্দর পেয়ার, নটটা দেখলে আপনি বুঝতে পারেন যখন বাইরে বের করবো। এই একটা পেয়ার আছে। মাস্টার পেয়ার দেখানোর পর আমার বা সাইডে আছে সিঙ্গেল পায়রার রুম। সিঙ্গেল পায়রা রুমের দিক দিয়ে আবার বা সাইডে যদি আসি তো বা সাইডের মধ্যে প্রথমে আসে ফিমেলের রুম। ফিমেলের রুমের মধ্যেও দেখুন বেবি আছে সঙ্গে, ওই দেখুন বেবি আছে। কারণ এক্সট্রা বলছি না, যার জন্য ভিডিও করতে আসলাম তার কারণগুলোও তুলে ধরি। দেখুন ওখানে বেবি করতে হচ্ছে এই সিঙ্গেল ফিমেলের মধ্যে দিয়ে।
পায়রাগুলো একটু ওভারভিউ দেখে রাখুন। লাল পায়রার বাচ্চা হয়েছে, সমস্ত পায়রার কিন্তু বাচ্চা হয়েছে, যোগাযোগ করতে পারেন। তো ওই সাইডে মেলের রুম আছে, আসুন দেখাই। আর এরপরও একটা পেয়ার আছে বা একটা সেট আপ আছে যেটাকে না দেখালেই নয়, কারণ এরপরও মিক্স আপ হয়ে যাচ্ছে বলে অবশ্যই আপনারা জানেন যে সিঙ্গেল পায়রাকে যে পায়রাগুলো ওড়াতে হয় সেগুলো সবসময় সিঙ্গেল রাখতে হয়। তো এই জন্য এটা পুরো ঘরের ভেতরেই করেছে, যে পায়রাগুলো ওড়াবো সেগুলো পুরো পার্টিকুলার ছোটো ছোটোর মধ্যে সিঙ্গেল করে রেখে দিয়েছে, না কি দাদা?
একদম একদম সব সিঙ্গেল, সব বাড়িতে পায়রা আছে, সব উড়ানের জন্য রাখা আছে।
ওই এইগুলো সব ওড়ানোর পায়রা, তাই তো? দেখুন, আর সব কিন্তু পুরো সবার থেকে আলাদা। এইটাই হচ্ছে ওড়ানোর পায়রার মেন একটা খেসিয়ত বা মেন ওড়ানোর দিক দিয়ে যদি আপনারা বুঝতে চান তো এটা একদম মেন, মানে আপনাদের একটা করতেই হয় যে ওড়ানোর পায়রা সবার থেকে একটু আলাদা রাখবো। তো সেই দিয়ে সেই দিকে চিন্তা করে বা বিবেচনা করে এটা পুরো দেখুন সিঙ্গেল করে রেখে দিয়েছে। আর সমস্ত পায়রা সিঙ্গেল ওয়ান অ্যান্ড ওয়ান কেজের মধ্যে আছে।
দেখুন একটা পায়রা দেখিয়ে দিন, ঘরটা দেখুন কত সুন্দর আছে,
হুম, বাহ, এখানেও দেখুন সমস্ত পায়রা আছে।
সিঙ্গেল খোপ আছে, সব উড়ানের জন্য রেখে রেখেছি সব।
ওকে, ঠিক আছে, এবার চলুন কিছু মাস্টার পেয়ার আপনার সঙ্গে শেয়ার করে আসুন। প্রথমে মাস্টার পেয়ার দেখাতে গিয়ে প্রথমে দেখুন আমাদের কলকাতার ম্যাড্রাসি পায়রা সঙ্গে আন্ধ্রা পায়রা দুটোই কালেকশন করে, তো দুটোই একসাথে দুই দাদা থ্রু থেকে দেখিয়ে দিচ্ছে।
একদম একদম বাচ্চা দেখতে হবে না দাদা, হান্ড্রেড টেন পার্সেন্ট
দেখুন এই পেয়ারটা দেখুন। হ্যাঁ সে তো অবশ্য পায়রা দেখলেই পায়রার মানে বেবি উড়ান বা বেবি কেমন হবে সেগুলো ধারণা করা যায়। দেখুন একটা মাস্টার পেয়ার ছিল, খুবই সুন্দর একটা মাস্টার পেয়ার দেখাচ্ছিলাম, এটা আন্ধ্রা পেয়ার, তাই তো দাদা?
একদম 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 আন্ধ্রা পেয়ার।
দেখুন কত সুন্দর পেয়ারটা দেখুন আপনারা। দেখুন আইস কোয়ালিটিটা দেখে রাখি, এটা নট দেখছিলাম। তাই পায়রাগুলো কত বছর ধরে কাছে আছে দাদা?
ও তিন চার বছর।
তিন চার বছর। বা এই একটা পায়রা দেখাচ্ছিলাম যেটা আপনার সামনে শখ করাচ্ছে। আর এরই বেবি টেবি কি দেখুন,
দুম দেখতে পাচ্ছেন, দুম প্রত্যেক দুম বন্ধ হবে।
বাহ, আর এরই বেবি কি কালেকশন মানে জন্য থাকবে, তাই তো?
এর বেবি আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে
দেখুন এই একটা পেয়ার ছিল দাদার কাছে,
একদম।
জানো ভিডিওটা বন্ধ করো।
আমাদের অরুণদার কাছে এই একটা পেয়ার দেখাচ্ছে। আরমানদার কাছ দিয়ে যেরকম আন্ধ্রা দেখিয়েছে, আমাদের আরুনদার কাছ দিয়ে একটা পেয়ার দেখায়, একটা সবুজ পেয়ার, আমাদের কলকাতার সবুজ পেয়ারের বুক দুটো এক করে দাও পায়রা দুটোর। এই দেখুন পায়রা দুটো বুককে বুক এক করে দাও পুরো একদম ভেরি গুড। এই একটা পেয়ার দেখুন, খুবই সুন্দর একটা পেয়ার যেটা দেখাচ্ছে, আর খুবই ভালো লেগেছে আমাদের এখানকার ম্যাড্রাসি পায়রা, কারণ আমি আন্ধ্রা পায়রা তেমন দেখালাম না, এই পায়রাটা একটু বেশি মন কাটছে বলে এই পায়রাটা একটু ভালো করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর চোষটা দেখুন, বা কত ওর লাইনের পায়রা। বাহ, কত বছর ধরে আছে কালেকশন দাদা এটা?
এটা চার বছর হয়ে গেছে।
বাহ, রেসপন্স তো পান ভালো নাকি?
হ্যাঁ,
দেখুন এই পায়রা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর একটা পেয়ার। বুক দুটো এক করে দিন পায়রা দুটো। এই দেখুন এই পেয়ারটা ছিল খুবই সুন্দর, মানে সবুজের মধ্যে দিয়ে এরকম সবুজ আর এরকম ব্লে বডি শেপের, বাহ খুবই সুন্দর। হেড শেপটা আরও একবার দেখতে হয় পায়রাগুলোর, আর উড়ান তো বলতে হবে না। ওকে চলুন পরবর্তী যে মাস্টার পেয়ারটা আছে অবশ্যই দেখাবো। এটি বেবি কি পেতে পারে মানুষজন আছে দাদা?
হুম, বেবি আছে
আছে তাই তো? তাহলে তো খুবই ভালো, আপনারা কালেকশন করতে পারেন। আর অবশ্যই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কথা বলতে, রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যাবে তো?
একদম রিজনেবল প্রাইস।
ওকে চলুন পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো, আসুন। আবারও একটি পেয়ার আপনার সামনে দেখাচ্ছি, আবারও এবার আলাদা করে দিলাম। আমি দাদাকে দিয়ে দিয়েছি আমাদের এখানকার ম্যাড্রাসি পায়রা, আর এই অরুণদাকে দিয়েছি আমি আপনাদের আন্ধ্রা পায়রা। আন্ধ্রা পায়রা দেখতে গেলে দেখুন এটা আন্ধ্রা ফুলশিরা পেয়ার দেখাচ্ছে, কত সুন্দর। না এটা লালশিরা, সরি ফুলশিরা না, দেখুন লালশিরা পেয়ারটা দেখুন। বাহ, এটা ছিল নর আর এটা ছিল মাদি। খুবই সুন্দর একটা পেয়ার দেখাচ্ছে দেখুন, খুবই সুন্দর একটা আন্ধ্রা ফুলশিরা পেয়ার। এগুলো সব মাস্টার পেয়ার, ওই জন্য ডানা কাচি করা আছে। আমি বেশিভাবে দেখাচ্ছি না, এই সমস্ত মাস্টার পেয়ার দেখানোর একটুই কারণ আছে, এদের বেবি কিছু সেলের জন্য আছে, সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এরকম লালেরও জেনারেশন আছে, আর লালের জেনারেশন একমাত্র আমি জানি, ভিডিও করেছিলাম একটা দাদা কাকুর আছে, তো এই দাদার কাছে আরও একটু লাল জেনারেশন দেখে খুবই ভালো লাগলো।
লাল জেনারেশন এটা যা দেখছো, এটা উড়ানে রেখেছি একটা বাচ্চা, দেখেছেন? এর সবই বাচ্চা, এর বাচ্চা সেল নেই,
ওকে ওকে, এর বাচ্চা সেল করা হবে
এর বাচ্চা সেল নেই। এইটা আমি ক্লিয়ার করে দিলাম, কিন্তু কিন্তু অনেক ভিউয়ার্সরা যা দেখবে বলবে কি লালের বাচ্চা চাই, লালের মতলব ধাড়ি চাই, তো এর না ধাড়ি সেল আছে না বাচ্চা সেল আছে, এর আন্ডাও সেল নেই।
<laughs> মানে
কিন্তু এর বাচ্চা আমাদের এখানে আট ঘন্টা নিচে নামে না। আমি বিন পরে সেটিং করে ডানা কাটিয়ে তারপরে উড়াই,
তার মানে কি যে পায়রাগুলো সেল করছেন সেগুলো অন্য পায়রাগুলো সেগুলো কি ওড়ে না?
না উড়ে উড়ে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এটা আমার খুব চাহিদা, চাহিদার পায়রা।
<laughs> ওড়ে। ওকে,
এর এরই বাচ্চাটা দেখুন এর,
ও মানে একদিক দিয়ে লাল, তার উপরে পায়রা ওড়ান, একটা আলাদা ভক্তি লাগে।
এরই বাচ্চা আছে,
তো সেই কারণের জন্য দাদা কিন্তু প্রথমেই একটা নোটিফিকেশান জারি করে দিল বা নোটিশ জারি করলো যে এর বাচ্চা আমি সেল করবো না, কেউ চাইবেন না।
হ্যাঁ এর বাচ্চা আমার পছন্দিদা, কিন্তু এর বাচ্চা থাকে না আমার কাছে। অনেক বাচ্চা তুলেছি কিন্তু বাচ্চাটা থাকে না, বেরিয়ে যায় বা মানে বা এরকম কোনো কোনো অসুবিধা হয়ে যায়।
ও
অনেক আমার কাছে তিন চারটে বাচ্চা আছে, শখে রেখে দিয়েছি, বুঝতে পারছেন?
ও ও ওই জন্য
একটাই রয়েছে এখন, এটা কম্পিটিশনে উঠবে।
পাঁচটে বাচ্চাতে একটা বাচ্চা আছে, আর দুটো বাচ্চা ভিতরে আছে, আপনি দেখতেই পাচ্ছেন।
ভেতরে আছে। হ্যাঁ ফিমেল এর।
হ্যাঁ
দেখুন এই যে ছিল পেয়ারটা, খুবই সুন্দর পেয়ার, মানে এই যে প্যারেন্টস ছিল, প্যারেন্টসের বেবি ছিল এই, এই যে পেয়ারটা দেখাচ্ছিলাম মাস্টার পেয়ার।
একদম।
ওকে পরবর্তী যে পেয়ারটা আছে আপনার সামনে তুলে ধরবো, চলুন আসুন নিন। অরুণদার কাছে এবার যে পেয়ারটা দেখাচ্ছি, অবশ্যই আন্ধ্রার মধ্যে আন্ধ্রা লাভার যারা আছেন, প্রথম দিকে আন্ধ্রা পায়রা কথা উঠলে যে সমস্ত পায়রার প্রচলন ছিল তার মধ্যে এই প্রথমেই পড়ে আন্ধ্রা কালশিরা পেয়ার। দেখুন খুবই সুন্দর আন্ধ্রা কালশিরা পেয়ারটা, বাহ আরমানদা, কতক্ষণ কতদিন ধরে আছে এই পেয়ারটা আরমানদা?
এই পেয়ারটা তিন বছর হয়েছে।
তিন বছর। ওই সব কি আপনি যেভাবে বললেন আপনার আকাশ পুকুরের কাছ দিয়ে আনা সেরকম কি না এটা আলাদা
না, এটা আকাশ পকড়ি থেকে নিয়ে, অন্য গাছ থেকে, আন্ধ্রাই আছে কিন্তু অন্য গাছ থেকে নিয়ে।
অন্যজনের কাছ দিয়ে এনেছেন? খুবই দেখুন কতটা অ্যাগ্রেসিভ পেয়ার, দেখুন দেখুন কতটা রেডি পেয়ার। তার মধ্যে নটটা একটু দেখিয়ে রাখি, নটটা দেখুন সব প্লাঙ্ক আইসের পায়রা। আর ইয়েগুলো দেখুন, গায়েরগুলো দেখুন পুরো ব্ল্যাক তো ব্ল্যাক, পিলাঙ্কা আইস দেখুন, পট্টিগুলো দেখুন ডবল পট্টির পায়রা আছে, খুবই সুন্দর পেয়ার। এটা ছিল নর পায়রা আর এটা ছিল মাদি পায়রা। এগুলো সব master pair. Sorry to say, আপনারা কেউ বলবেন না, দাদা কেউ বিরক্তও করবেন না, এই পেয়ারটা কিন্তু সেল নেই নাকি, বেবি আছে, বেবি কালেকশন করতে পারে।
হ্যাঁ, না, হেভি কালেকশন লাগবে।
বাহ, চলুন একটু এদের এই পেয়ারগুলো একটু স্ট্যান্ডিং দেখাবো, আসুন। দেখুন আন্ধ্রা পায়রা আপনার সামনে কেন তুলে ধরলাম, দেখুন আন্ধ্রা পায়রা কিন্তু নিজের গুণ নিজে গায়, তার কিন্তু একটা উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, আমি কোনো পায়রা দেখাইনি। দেখুন কতটা লাফাচ্ছে, এরিয়া ছোট বলে পায়রা লাফানটা দেখতে পাচ্ছি না, কিন্তু পায়রা দুর্দান্ত লাফাতো। বাহ, অনেকদিন পর একটা সুন্দর আন্ধ্রা পায়রা আপনার সঙ্গে দেখাতে চলেছি। দেখুন পেয়ারটা দেখুন, খুবই সুন্দর একটা আন্ধ্রা পেয়ার আপনার সঙ্গে দেখাচ্ছি।
হুম,
বাহ, দেখুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখাচ্ছিলাম আপনার সাথে আন্ধ্রা পেয়ার। আসুন পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো।
বাটে
এইবার যে পেয়ারটা দেখাচ্ছে এটা একটা লাম্বারি পেয়ার, দেখুন
নটটা, মাদিটা নেই
মাদিটা না নটটা লাম্বারি। আর লাম্বারির কথা উঠলেই একটু আইসটা দেখায়, এখন তো লাম্বারির মধ্যে দাদা যেরকম বলছিল সব সাদা চোখের হয়ে গেছে লাম্বারি। এইগুলো দেখুন তো কেমন লাগছে, অবশ্যই জানাবেন। নটটা দেখুন, নটটা সেই সেম ওই দিক দিয়ে আনা, তাই তো অন্ধ্রপ্রদেশ দিয়ে নাকি?
বাইরে থেকে, এই এইসব পেয়ার বাইরে থেকে আনা,
ওকে ওকে,
মাদিটা দিল্লি থেকে নিয়ে এসছি।
দেখুন এর সাথে একটা ফুলশিরা ফিমেলের পেয়ার আছে,
আর স্ট্যান্ডটা একবার দেখিয়ে দাও।
একদম সে দেখাবো। আরেকবার পেয়ারটা দেখাই। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এটা লাম্বারির সাথে আন্ধ্রা ফুলশিরার পেয়ার ছিল। দেখুন কত সুন্দর পেয়ার, চোঁচগুলো দেখেছেন তো, চোঁচগুলো দেখুন কত সুন্দর চোঁচ দেখুন। আইস কোয়ালিটি আর একটু জুম করে আপনার সামনে তুলে ধরি। বাহ, চলুন স্ট্যান্ডিংটা দেখাই। এসব পায়রা স্ট্যান্ডিং না দেখালে না দেখালে নয়।
একদম
দেখুন দেখুন,
নটটা আগে দেখান।
বাহ পায়রা কতটা ছটফট করছে দেখুন, পায়রাটা স্ট্যান্ডিং দেখুন। আন্ধ্রা পায়রা এরকম স্ট্যান্ডিং দেবে না, এরকমটা হয় না। ভাইব্রেশন দেখুন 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 দেখুন, এটা কিন্তু পিয়ার আছে, তারপরও কতটা গরম আছে পায়রাগুলো দেখুন। ওকে চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। আবারও একটি পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এটি আপনাদের ওয়ান। আর একটা পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা দেখুন এত সুন্দর পেয়ার, কিছু বলার।